Hi everyone, welcome back to my channel. আজকে আমি তোমাদের সাথে আবার আমার একটা রবিবারের ভ্লগ শেয়ার করব। তোমরা অনেকেই জেনে গেছো আমার ভ্লগ দেখতে দেখতে এতদিনে যে আমি আর নীল নিজেদের মতো টাইম স্পেন্ড করার জন্য এই রোববারগুলো কোথাও একটু বাইরে যাই। এবার অনেক রোববার এরকমও হয় যে আমরা হয়তো কোথাও যাচ্ছি না, ঘরে বসে কোনো ভালো সিনেমা দেখছি, খাবার দাবার খাচ্ছি এবং এরমভাবেই আমাদের রোববারগুলো কেটে যাচ্ছে। এবং বেশিরভাগ রোববার এরকম হয় যে আমরা বাইরেই যাই। তো আজকের রোববারটা ঠিক সেরকমই একটা দিন। আমি ভালো করে স্নান টান করে আমার চুলটাকে শুকিয়ে নিয়েছি। এখন আমার মাঝে মাঝে ফিলও হয় যে চুলটা আমার আগের থেকে একটু বড় হয়েছে। আমাদের বেরোনোর সময় ছিল মোটামুটি ওই 4:30 থেকে 5টার মধ্যে। আজকে যাবো একটুখানি কালীঘাট। আমাদের দুজনের একান্তে সময় কাটানোর দিন আজকে কিন্তু নয়। আজকে আমরা যাচ্ছি একজন স্পেশাল কারুর সাথে দেখা করতে। আমার আর নীলের দুজনের জন্যই প্রচণ্ড স্পেশাল। সূর্য ডুবতে বসেছে আর সেই সময় আমরা দুজন বেরোচ্ছি। তবে আজকে আমি আর নীল একদমই আমাদের বাইকে করে যাব না, আজকে একদম টোটোতে করে সেই মেট্রো, তারপরে তোমার লোকাল ট্রেন, এই সমস্ত পেরিয়ে কালীঘাটে গিয়ে আমরা উঠবো। যেহেতু আমরা আজকে লেক মলে যাব কালীঘাটে, তাই জন্য আমাদের মেট্রো করে যাওয়াই অনেক বেশি সুবিধা মনে হলো। না হলে প্রচুর পরিমাণে জ্যাম, তারপর ট্রাফিক পেতে পেতে বাইকে করে যেতে অনেক সময় লাগবে। বলতে বলতে দেখো আমাদের মেট্রোটাও কিন্তু এসে গেছে। এখন আমরা মেট্রো করে একদম কালীঘাট স্টেশনে গিয়ে নামবো। তবে আজ যতই রোববার হোক, আমি আর নীল কিন্তু বসার এক ফোঁটা জায়গাও পেলাম না এই দমদম থেকে কালীঘাটে যাওয়ার পথে। তবে মেট্রোতে কিন্তু এখন আর ওই গোল গোল টিকিট পাওয়া যায় না, এখন পাওয়া যায় এই স্ক্যানারের মাধ্যমে একটা চিট, ওটাই ঢোকার এবং বেরোনোর টিকিট। নেমে পড়েছি আমরা কালীঘাটে। আমাদের যে গেস্ট তার আসতে আরও বেশ কিছুক্ষণ সময় লাগবে, ততক্ষণ আমরা যাই একটু কালীঘাটের সামনে গিয়ে কিছু খাবার দাবার খাই। তো ওখানে সুইট কর্ন বসেছিল, যেটা আমি নিলাম 30 টাকা দিয়ে। আর নীলও নিয়েছে নিজের জন্য একটা পছন্দসই খাবার, সেটা হচ্ছে এই ডাল পাকোড়া। মানে বলতে আমি বাধ্য হচ্ছি, এই ডাল পাকোড়াগুলো খেতে এত দুর্দান্ত ছিল, ভীষণ ভালো। আর আমিও এই সুইট কর্নটাকে লেবু আর নুনের মাধ্যমে ভীষণ ভীষণ এনজয় করেছি। আমাদের গেস্ট এসে গেছে, আমি, নীল আর সাবিরদা। সাবিরদাই হচ্ছে আমাদের আজকের গেস্ট। তো এই লেক মলটার ভেতরে ঢোকার পর দেখলাম এত সুন্দর সাজানো, পুরো নতুন বছরটাকে একদম গুছিয়ে সাজিয়ে এই লেক মলটাকে রাখা হয়েছে। একদম ঠিক করলাম আমরা যাব ফুড কোর্টে, বাট আমি কি আর কোনো দোকান ছেড়ে ফুড কোর্টে একেবারে গিয়ে উঠতে পারি? আমি ঢুকে পড়লাম তাই মিনিসোতে। দুর্দান্ত সমস্ত কালেকশান, মানে এত কিউট কিউট অ্যাস্থেটিক অ্যাস্থেটিক জিনিস। আমার তো ওখানে গিয়ে একটা সানগ্লাস পছন্দই হয়ে গেছিলো। তারপরে ভাবলাম যে না, এই বছর আর ফালতু খরচা নয়, আমি একদমই সানগ্লাসটা কিনবো না। সেই কথা মতো আমরা ফুড কোর্টে গিয়ে উঠলাম। সেই ফুড কোর্টে গিয়ে আমার সাবিরদাকে বেশ কিছু গিফট দেওয়ার ছিল। রাজস্থান থেকে বললাম না, আগের ভিডিওতেই দেখালাম, এই গিফটটা আমি সাবিরদার জন্য এনেছি, এটা সাবিরদার হাতে আমি হ্যান্ড ওভার করে দিলাম। ব্যাস, আমার দায়িত্ব মুক্ত।
আমি ভাই অত্যন্ত সামান্য একজন মানুষ, অল্প কিছু রোজগার করি, তাই জন্য আমি ভাবলাম যে এই কফি শপটা থেকে, এটা হচ্ছে কেভেন্টার্সেরই একটা কফি শপ, তো কেভেন্টার্সের এই সাব মানে কফি শপটা থেকে আমি সাবিরদাদের জন্য ভাবলাম এই সাউথ ইন্ডিয়ান কফিটা নিয়ে যাই। নীল আর সাবিরদা বসে আছে, নিজেদের গল্প করছে, তাই আমি ততক্ষণে এই কফি শপটা থেকে কফি অর্ডার করে ওদের জন্য নিয়ে চলে গেলাম। আর এই বোতলটার লোভে, এই কাঁচের বোতলটার লোভে আমি নিয়েছি আমার জন্য একটা অরিও। আমি অনেককেই দেখতাম যে এই কাঁচের বোতলটা নিয়ে তারা বিভিন্ন রকম জায়গায় ট্রাভেল করে, মেট্রোতে খায় এগুলো। তো আমার খুব ইচ্ছা ছিল, তাই আমি ভাবলাম যে আমি একটা মিল্কশেক নিলে এই বোতলটা বেশ আমার হয়ে যাবে। আমার বোতলের প্রতি একটা সফট কর্নার আছে। তারপরে সাবিরদা আর নীল বসে গল্প করছিল, আমি ভাবলাম যে আমি যাই জুডিও থেকে একটু ঘুরে আসি। তখন সেলও চলছিল। নীল বলল, মানে সেদিনকে একটা মুফতকা আমাকে সারপ্রাইজ দিয়েছিল যে আমার ফোনটা নিয়ে যাও, যা কিনবে কেনো। তো এত বড় সুবর্ণ সুযোগ, আমার একটু মায়াও লাগলো নীলের উপর যে না থাক, এত খরচা করে ছেলেরা সংসার চালায়, এত কিছু করে, আমি কয়েকটা শিট মাস্কই তাই তুলে নিলাম। তো ওটা নেওয়ার পর আমরা লেকমল থেকে বেরিয়ে গেলাম। এরপর তো নীলের ট্রিট দেওয়ার পালা সাবিরদাকে এবং আমাকে। আমি তো কফি খাইয়ে আমার ট্রিট দেওয়া শেষ করে দিয়েছি। এবার নীল দেখি কোথায় আমাদের দুজনকে, মানে আমাকে আর সাবিরদাকে কোথায় ট্রিট দিতে নিয়ে যায়। ভালো জায়গাতেই দেখি নিয়ে এসেছে। ও নিয়ে এসেছে আওধে। তো এর আগে কখনো আমি আওধে খাওয়ার খাইনি, মানে বিরিয়ানি ট্রাই করিনি। সো নীল বললো চলো আজকে তোমাদের দুজনকে আমি অওধেই ট্রিটটা দিই। সো এই অধে এসে আমরা বসে আছি। সব থেকে ভালো লেগেছে আরেকটা জিনিস, সেটা হচ্ছে এই অধেও না, এখানে অধ লেখা একটা বটল আছে। এটা তো আমার, মানে আমি তো বলেই দিয়েছি এটা কিন্তু আমি নেব। আর নীল ততক্ষণে এই স্ক্যানারের মাধ্যমে অধের যে মেনু কার্ড আছে সেটা দেখে নিচ্ছে যে এখান থেকে কি নেওয়া যায়। তো ততক্ষণ আর কি সাবিরদা হ্যান্ড ওয়াশ করতে গেছিলো, আমরা ততক্ষণে মেনু দেখে নিচ্ছিলাম। আর চারিপাশ থেকে এত সুন্দর বিরিয়ানির গন্ধ আসছিল, আমার মনে হচ্ছিল আমার কাছে কতক্ষণে আসবে। তবে অনেক রকম বিরিয়ানি ডিভিশন ছিল ওখানে, একটু কনফিউজ ছিলাম কোনটা নেব কোনটা নেব না। সো সেটা নিয়ে নীল যেহেতু আমাদের খাওয়াতে নিয়ে এসেছে, তাই আমি একটা দিকে একদম চিল ছিলাম যে নীল আমার পছন্দ জানে, সুতরাং আমাদের পছন্দ মতনই সুন্দর করে ও কিছু একটা খাবার অর্ডার করবে এই মেনুগুলো দেখে। বাট আমিও তার থেকে একটুখানি মানে সাজেশন নেওয়ার চেষ্টা করছিলাম যে কোনটা খাওয়া যায় না যায়, because ওখানে অনেক ধরনের বিরিয়ানি আছে। মানে কখনো কখনো এরকমও দেখবে যে তুমি নামও জানো না এমন কিছু বিরিয়ানির আইটেমস। সো সেগুলো নীল আমার সাথে ডিসকাস করে নিচ্ছিল যে তুমি কীরকম টাইপস খেতে চাও বলো। তো সমস্ত দেখে টেকে নীল অর্ডার করে দিল দুটো বিরিয়ানি, যেটা আমরা তিনজনে শেয়ার করে খাবো। সো ওটা যতক্ষণ না আসে, আমার বোতল নিয়ে তো মানে তোলপাড় চলছে মাথায় যে কতক্ষণে খুলবো, কতক্ষণে ওখান থেকে জল খাবো, আর কতক্ষণে আমি বোতলটাকে বাড়ি নিয়ে যাব। আমার বোতলটা দেখে এত পছন্দ হয়েছে যে কি বলবো।
তো অর্ডার করার প্রায় অনেকক্ষণ পর, মানে তাও তোমার 20 থেকে 25 মিনিট লেগে গেছিলো আমাদের এই দুটো বিরিয়ানি ওদের মানে আনতে, অর্ডারটাকে আমাদের কাছে ডেলিভার করতে। মানে অনেকক্ষণ আমরা কি করব, বসে স্টার্টার নেবো না কি নেবো বুঝতে পারছিলাম না, এতটা দেরি করে দিয়েছিল। তো আমার আর সাবিরদার জন্য নীল অর্ডার করেছিল অওধি স্পেশাল মাটন বিরিয়ানি। তো প্রথমে এই মানে যেই ভাতটা দিচ্ছিল, ভাতের সাথে ছিল একটা করে ডিম, যেটা দেখে আমি তো প্রচণ্ড এক্সাইটেড হয়ে গেছিলাম, কারণ অনেক দিন পর এই বিরিয়ানির সাথে ডিম কোনো রেস্টুরেন্টে আমি গিয়ে খেলাম। দাদা বৌদি আর ডিবাপি যেহেতু আমরা বেশি খাই, আর ছিল দুটো করে মাটন আর দুটো করে ডিম। আমি অবাক হয়ে গেলাম এখানে আলু নেই কেন, কারণ আলু ছাড়া বিরিয়ানি আমার ঠিক অত বেশি ভালো লাগে না। বাট অওধির এই বিরিয়ানিটা খেতে দুর্দান্ত ছিল, এত লাইট ওয়েট, মানে ভীষণ ভালো আর খুব টেস্টি ছিল। আমি প্রথম খেলাম অওধের বিরিয়ানি। তো আমাদের দুজনের মানে আমার আর সাবিরদার যে বিরিয়ানিটা ছিল সেটা আমি আর সাবিরদার দুজনে হাফ হাফ করে নিয়ে নিলাম। আর নীল যে বিরিয়ানিটা নিয়েছিল সেটা হচ্ছে চিকেন কিমা বিরিয়ানি। নীল একদমই মাটন খেতে চাইছে না, because নীলের হেলথ কনসিয়াস হয়ে গেছে, ও প্রচণ্ড মাটনটাকে অ্যাভয়েডই করছে। সুতরাং ও নিল চিকেন কিমা বিরিয়ানি। তো এখান থেকেও নীল আর সাবিরদা হাফ হাফ করে খেয়েছে। তো লাস্টে ফিঙ্গার ডিপ দিয়ে গেছিলো, এত সুন্দর লেগেছিলো আমার ফিঙ্গার ডিপটা। আবার একটা গোলাপের পাপড়িও এই লেবুর সাথে। ভালো করে আমি হাতটা এখানেই ধুয়ে নিলাম। ওখানে বাথরুম থেকে শুরু করে এভরিথিং, অওধের ভেতরে সব কিছুই একটুখানি পুরোনো দিনের অ্যান্টিক জিনিসের মতো, খুব ভালো লাগে, মানে ঐতিহাসিক ব্যাপার স্যাপার লাগে যে অওধের রাজারা যেরমভাবে মানে খাবার দাবার খেত, থালা থেকে শুরু করে এভরিথিং, মানে ওখানকার বাথরুমের কলটাও ইভেন খুব সুন্দর ছিল, অ্যান্টিক টাইপের। ভালো করে আমরা ওখান থেকে মুখশুদ্ধি নিয়ে, আমার মনে হলো ওখানকার বাইরের একটা দোকানে পান ফানের স্টল ছিল। সো ওখান থেকে আমি নীলকে বললাম যে আমাকে একটা ভালো পান কিনে দাও। তো সাবিরদা বললো আমারও পান খেতে ভালো লাগে, তাই নীল আমাকে আর সাবিরদাকে পান দিল। এবার পানটা বানানো আমি দেখছিলাম এত সুন্দর করে বানাচ্ছে, মানে কি না দিচ্ছে, ভেতরটা এত ফুলফিলিং করছে, মানে আমার তো ভীষণ ভীষণ মানে দেখেই, আমার বানানোটা দেখেই মনে হচ্ছিল যে কতক্ষণে আমি এটা খাবো। বাট এত বড় ছিল পানটা, আমি তোমাদের পানের সাইজটা একবার দেখাচ্ছি। এই দেখো আমার হাত, আমার হাতটা জোড়া, পুরো হাত জোড়া পান, মানে এটাকে যে একবারে কি করে খাবো আমি নিজেই বুঝতে পারছি না। তাই আমি সাবিরদাকে বললাম দেখো সাবিরদা আমি খাচ্ছি, তুমি আমার একটা ভিডিও করে দাও তো। তারপরে দেখলাম অল্প একটু নিয়েই আমি আর ঢোকাতে পারছি না, এত বড় পানটা, বাপরে বাপ।
সো এবার আমাদের এই তিনজনের গল্প, আড্ডা, মজা করা, খাওয়া দাওয়া করা সমস্ত হয়ে গেল। এখন আমরা যাচ্ছি বাড়ির পথে। আশা করি সাবিরদার আজকে আমাদের দুজনের সাথে সময়টা কাটিয়ে ভালো লেগেছে, আমাদেরও সাবিরদার সাথে টাইম কাটিয়ে অনেক ভালো লেগেছে। আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার চ্যানেলের সাথে থেকো, আর ভিডিওটাকে একটা লাইক করে দিও। Okay, bye.